জিন ভূত ধরে, জিন ভূতের ইতিহাস যাদের আছে তাদের বলা হয় যে সমস্ত শরীর ব্যাপী যে একটা ভয়, সমস্ত শরীর ব্যাপী ভূত আর জিন, ভূত আর জিন আছে না, এগুলো তার চোখে ভাসে, এগুলো দেখে সে ভয় পায়। ভূত আর জিন, এখন ভূত আর জিন দেখে যে ভয় পায়, তারে আপনি এই হাইপেরিকাম ওষুধ খাওয়ালেন, তার ভূত আর জিন দেখে ভয় পেতেছেন, এটা কেমন হলো? তার মানে আপনার এই ওষুধগুলো খাওয়াইলে ভূত জিনও চলে যেতেছে, ভূত জিন তার কাছে চলে যেতেছে। তার মানে ঘটনাটা এমন হলো যে এই স্নায়ুতে আঘাত পাওয়ার ফলে তার শরীরটা এমন একটা অবস্থায় নিয়ে নেয়, সে এগুলো দর্শন করে, মানে তার ভিতরে কাজ করে, তার শরীর দুর্বলতার জন্য তার কাছে এগুলো অবস্থান মনে হয়। সে ভূত জিন দিকে ভয় পায়, ভূত জিনের অবস্থান দেখে, তারপরে বিষণ্ণ থাকে, খুব প্রচণ্ড বিষণ্ণ অবস্থা থেকে যায়, আর অবসন্নতা, তার কোনো কিছু ভালো লাগে না, মানসিক রূপ নেয়। তখন এই ভূত জিন, যে ভূত আইতেছে, ভূত থেকে আমার যেতে দিও না, ভূত দিকে ভয় পাইতেছে, এরকম মুহূর্তেও যদি তার ইতিহাস পান, সে একটা পড়ে গেছে কিংবা তার নার্ভে আঘাত লাগছে, তখন তাকে হাইপেরিকাম দিলেও কাজ হয়। আর এরকম মুহূর্তে তার সমস্ত শরীর ব্যথা, যাদের জিন ভূত ধরে, জিন ভূতের ইতিহাস যাদের আছে তাদের বলা হয় যে সমস্ত শরীর ব্যাপী যে একটা ভয়, সমস্ত শরীর ব্যাপী একটা যে ব্যথা, সে বুঝাইতে পারে না, এখানে ব্যথা, এখানে ব্যথা, বিভিন্ন জায়গায় ব্যথা, ব্যথা বুঝাইতে পারে, এক এক সময় এক এক জায়গায় ব্যথা হয়, কোথায় ব্যথা হইতেছে সে বলতে পারতেছে না, এরকম হয় না, বিভিন্ন জায়গায় ব্যথা শরীরের এই জায়গা এই জায়গা, কোন জায়গায় ব্যথা সে জানে না, এরকম একটা অবস্থা। তাহলে আমাদের হাইপেরিকাম এরকম অবস্থারই একটা ওষুধ, যে ব্যথা সে নির্দিষ্টভাবে শনাক্ত করতে পারে না, কিন্তু তার ব্যথা আছে এবং ব্যথাটা পর্যাপ্ত পরিমাণে, একটু না অনেক ব্যথা শনাক্ত করতে পারে। আর জিন ভূতের মানে সে এটা একটা কাল্পনিক চিন্তা করে, মানসিক অবস্থায় সে বিপর্যস্ত হয়ে যায়। যদি এরকম অবস্থা আসে তখন আমরা হাইপেরিকাম যদি দেই তাকে, এই জিন ভূতের যে দর্শন কিংবা এইগুলো চার কাটবে। এখন আরেকটা ধনুষ্টঙ্কা হয়ে যায়, ধনুষ্টঙ্কার ভাব কি ধরেন একটু বাইকে যেয়ে এই যে আমাদের মুখের যে চোয়াল আছে, উপরে নিচের পাটি যে আছে, এগুলো কি একত্রে হয়ে যায় এরকম, মানে এরকম খিচে যায়, খিচুনি মানে দুধ মুখের চোয়ালগুলো লাগিয়ে যাওয়া বা লেগে যায়, তখনই তো খিচুনি বলে নাকি, তখনই তো ধনুষ্টঙ্কার ভাব। বলছে চোয়ালগুলো যদি লেগে যায়, দাঁত যদি গুলো ই করতে না পারে, তখন আমাদের হাইপেরিকাম ওষুধ বিশাল আকার কাজ করে। কিন্তু তার আমরা হঠাৎ করে এক রোগী আসলো, এরকম চোয়াল লেগে গেছে, কথা বলতে পারছে না, তখন তাকে আমরা ইতিহাস যদি জানি, দেখলাম কোনো সময় সে স্নায়ুতে আঘাত পেয়েছে, কোনো স্নায়ুতে আঘাত পাওয়ার অবস্থা আছে।
তাহলে এই জিনিসটা বলছে যে চোয়াল লাগিয়ে যাওয়া, শরীর কাঠের মতো হয়ে যাওয়া, শরীরটা কি আর শক্ত হয়ে যায়, মানে ধনুষ্টঙ্কার হওয়ার যে অবস্থাটা, এরকম একটা শারীরিক অবস্থা। কোনো জায়গাতে আঘাত পাওয়ার ফলে যদি ওই জায়গাটা পুঁজ হয়, ধরেন হাতের আঙ্গুলে বা পায়ের আঙ্গুলে অনেকগুলো রোগী আছে যেগুলো অনেক জটিল জটিল রোগের কথা বলে, পায়ের আঙ্গুলে আঘাত পেয়েছে, পাগুলো ধীরে ধীরে পচতে শুরু করছে, আর এই পচনের ব্যথাটা উপরের দিকে উঠতেছে। এই মানে ক্ষতকর মানে একটা অবস্থা, পচনগত অবস্থা, এই হাইপেরিকামে ধীরে ধীরে আরোগ্য।